আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সিলেট বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটার সমাধান করব ইনশাআল্লাহ। তো আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। এই মুহূর্তে যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন এটি কাজ করবে না। বই প্রকাশ করার আগ মুহূর্তে প্রত্যেকটা অঙ্কের সঠিক কিউআর কোড পাশে সংযোজন করে দেওয়া হবে, তখন সেটা কাজ করবে। তো আশা করবো সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন, এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। আপনি কোনো একটা অঙ্ক আর কি অঙ্ক করতেছেন করতেছেন একটা অঙ্কের মধ্যে হঠাৎ করে আটকে গেছেন, সমস্যা হয়ে গেছে, পারতেছেন না, অনেক চেষ্টা করতেছেন তাও পারতেছেন না, তখন ওই অঙ্কের পাশে দেওয়া কিউআর কোড স্ক্যান করলেই আমাদের টেকনিক ইজি এডুকেশনের একজন শ্রদ্ধেয় শিক্ষক সেই অঙ্কটার সমাধান করে দিয়েছেন, সেই ভিডিও আপনার সামনে চলে আসবে। ভিডিওটা দেখে আপনার সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করবো সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন। তো আমাদের এখানে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে যেই প্রশ্নটা এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। পনেরো থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো থেকে দৈবভাবে একটি সংখ্যা নির্বাচন করা হলো। পনেরো থেকে চল্লিশ পর্যন্ত যেই সংখ্যাগুলো তাদের মধ্য থেকে একটা সংখ্যা নির্বাচন করা হলো এবং একটি নিরপেক্ষ মুদ্রা পরপর চারবার নিক্ষেপ করা হলো। একটি নিরপেক্ষ মুদ্রা পরপর চারবার নিক্ষেপ করা হলো। তো এই হচ্ছে উদ্দীপকে দেওয়া তথ্য। আমরা এই তথ্যের আলোকে প্রশ্নগুলো সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। একটি ছক্কা নিক্ষেপে জোড় সংখ্যা না পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। একটা ছক্কা যদি নিক্ষেপ করা হয় তাহলে যেই সংখ্যাটা আমরা পাবো সেটা যেন জোড় সংখ্যা না হয় তার সম্ভাবনাটা আমাদের কাছে তারা জানতে চেয়েছে। তো একটা ছক্কা যখন আমরা নিক্ষেপ করি তখন এক থেকে ছয় পর্যন্ত যে কোনো সংখ্যা আসতে পারে। তাহলে মোট নমুনা বিন্দুর সংখ্যা ছয়টি। কিন্তু তারা বলছে জোড় সংখ্যা যেন না আসে। আচ্ছা, জোড় সংখ্যা না কারা কারা? তার মানে বিজোড়গুলো, তাই না? বিজোড় সংখ্যা যারা তারাই তো জোড় না। তারা বলছে জোড় সংখ্যা যেন না আসে তার সম্ভাবনা বের করতে। তাহলে জোড় সংখ্যা না কারা কারা? তারা হচ্ছে এক তিন পাঁচ, এই তিনটা সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা না। তাহলে আমরা বলতে পারি জোড় সংখ্যা না পাওয়ার অনুকূল ফলাফল হচ্ছে তিনটি, এই যে এক তিন পাঁচ। তাহলে জোড় সংখ্যা না পাওয়ার সম্ভাবনা, আমরা সম্ভাবনার যে সূত্রটা জানি, উপরে বসে অনুকূল ফলাফল, নিচে বসে সমগ্র ফলাফল। তাহলে যখন ছক্কা নিক্ষেপ করি সমগ্র ফলাফল হচ্ছে ছয়টা, আর অনুকূল ফলাফল অর্থাৎ শর্ত অনুযায়ী যারা যে সংখ্যাগুলো আমরা পেয়েছি অনুকূল ফলাফল তিনটা। তাহলে অনুকূল ফলাফল তিনটা, সমগ্র ফলাফল ছয়টা, কাটাকাটি করলে আমরা পাই হাফ। তাহলে জোড় সংখ্যা না পাওয়ার সম্ভাবনা হাফ, অর্থাৎ fifty percent, fifty fifty chance আছে জোড় সংখ্যা না আসার। নির্ণয়ের সম্ভাবনা ওয়ান বাই টু। এরপরে খ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলল নির্বাচিত সংখ্যাটি কোন নির্বাচিত সংখ্যা? উদ্দীপকে বলা হয়েছে পনেরো থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো থেকে দৈবভাবে একটি সংখ্যা নির্বাচন করা হলো। ওই যে একটা সংখ্যা নির্বাচন করা হলো তার কথাই বলা হচ্ছে নির্বাচিত সংখ্যাটি পাঁচের গুণিতক অথবা বিজোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। পনেরো থেকে চল্লিশ পর্যন্ত যেই সংখ্যাগুলো রয়েছে তাদের মধ্য থেকে একটা সংখ্যা নির্বাচন করা হলো। যেই সংখ্যাটা নির্বাচন করা হলো সেটি পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, এই যে পাঁচের নামতা পড়তে গিয়ে যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি, তাহলে নির্বাচিত সংখ্যাটি পাঁচের গুণিতক অথবা বিজোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এই যে অথবা শব্দটা দিয়েছে, এটার মাধ্যমে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে এই অথবা শব্দের আগে একটা শর্ত দেওয়া, পরে একটা শর্ত দেওয়া, এই দুইটা শর্তের যে কোনো একটা শর্ত মানলেই হবে, যে কোনো একটা শর্ত মানলেই হবে। দুইটা শর্তই মানতে হবে এমন কোনো কথা নাই। দুইটা শর্তই মানতে হতো কখন? যদি এখানে এবং শব্দটা থাকতো। কি থাকতো? যদি এবং শব্দটা থাকতো, যে পাঁচের গুণিতক এবং বিজোড় সংখ্যা, তাহলে এবং থাকলে তখন উভয় শর্ত বাধ্যতামূলকভাবে মানতেই হতো। কিন্তু অথবা শব্দ থাকার কারণে এই দুইটা শর্তের যে কোনো একটা শর্ত মানলেই যথেষ্ট। যদি কোনো সংখ্যা উভয় শর্ত মানে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু উভয় শর্ত মানতেই হবে এমন কোনো কথা নাই। যেই সংখ্যা এই যে পনেরো থেকে চল্লিশের মধ্যে যেই সংখ্যা পাঁচের গুণিতক হবে আমরা তাকে হিসাবে ধরে নিব। ওই সংখ্যাটা বিজোড় সংখ্যা নাই হইতে পারে, সমস্যা নাই, পাঁচের গুণিতক তো আমরা নিয়ে নিব। আবার যেই সংখ্যা বিজোড় কিন্তু পাঁচের গুণিতক না, তাও সমস্যা নাই, আমরা তাকে নিয়ে নিব। অর্থাৎ অথবা শব্দ থাকার কারণে এই দুইটা শর্তের যে কোনো একটা শর্ত মানলেই তাকে আমরা অঙ্কের হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত করে ফেলবো। আর যদি দুইটাই মানে তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা এখন পনেরো থেকে চল্লিশ পর্যন্ত যেই সংখ্যাগুলো রয়েছে তাদেরকে আমরা আগে একটু লিখে ফেলি। পনেরো থেকে চল্লিশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো আমরা লিখে ফেললাম, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এইভাবে করে করতে করতে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। মোট সংখ্যা কয়টা? ছাব্বিশটা। তার মানে সমগ্র সম্ভাব্য ফলাফল ছাব্বিশটা। সম্ভাবনার সূত্র ভগ্নাংশের নিচে কি বসে? সমগ্র সম্ভাব্য ফলাফল, আর উপরে অনুকূল ফলাফল। তো আমরা এখানে দেখলাম মোট ছাব্বিশটা সংখ্যা আছে, তার মানে সমগ্র সম্ভাব্য ফলাফল ছাব্বিশটা। আমরা এই ছাব্বিশটা সংখ্যার মধ্যে একটা সংখ্যা উঠালাম, ওই সংখ্যাটা পাঁচের গুণিতক হওয়ার জন্য অনুকূল ফলাফল কয়টা? যেই সংখ্যাটা আমরা উঠালাম সেটা পাঁচের গুণিতক হইতে পারে, এরকম সংখ্যা কয়টা হইতে পারে? পাঁচের গুণিতক তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আমরা এই সংখ্যাগুলো পেতে পারি। পাঁচের গুণিতক হতে পারে যেই সংখ্যাগুলো পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এই সংখ্যাগুলোর মধ্যে কোনো একটা সংখ্যা হয়তো আমরা উঠিয়েছি, আমরা শিওর না, হয়তো বা উঠিয়েছি। আচ্ছা, তাহলে এরকম তাহলে পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক এমন সংখ্যা কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই জন্য লেখা হয়েছে পাঁচের গুণিতক হওয়ার অনুকূল সংখ্যা ছয়টি। নির্বাচিত সংখ্যাটি, যেই সংখ্যাটি আমরা উঠিয়েছি ওই সংখ্যাটি পাঁচের গুণিতক হওয়ার অনুকূল সংখ্যা ছয়টি। এই যে সেই সংখ্যাগুলো লিখলাম। এবার বিজোড় সংখ্যা, আমরা যে সংখ্যাটি উঠিয়েছি সেটা বিজোড় সংখ্যা হওয়ার অনুকূল সংখ্যা কয়টি? তেরোটি। কিভাবে করে? সেটি হচ্ছে পনেরো থেকে এই যে উনচল্লিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লিখলাম, চল্লিশ হবে না, এটা আমাদের মূল বইয়ে আসবে না, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো দেখেন বিজোড় সংখ্যা হওয়ার অনুকূল সংখ্যা তেরোটি, পনেরো, সতেরো, উনিশ, একুশ, তেইশ, এইভাবে করে চলতে চলতে ওই যে উনচল্লিশ পর্যন্ত গেল। তাহলে বিজোড় সংখ্যা হচ্ছে তেরোটা। আমরা যে সংখ্যাটা উঠিয়েছি সেটা বিজোড় হওয়ার মতো পসিবিলিটি আছে, অনুকূল সংখ্যা আছে তেরোটা। এই তেরোটা সংখ্যার মধ্যে হয়তোবা কোনো একটা সংখ্যা আমরা উঠিয়েছি। তো এখন আমাদেরকে বলছে পনেরো থেকে চল্লিশ পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে যেই সংখ্যাটা উঠানো হলো সেটি পাঁচের গুণিতক অথবা বিজোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা কি বলেছি? অথবা শব্দ থাকার কারণে দুইটা শর্তের যে কোনো একটা শর্ত মানলেই হবে, দুইটাও মানতে পারে, সমস্যা নাই, একটা শর্ত মানলেই যথেষ্ট, আমরা তাকে হিসাবে নিয়ে নিব। তাহলে এই তেরোটা সংখ্যা আমার হিসাবে ঢুকবেই, বিজোড় সংখ্যার এই তেরোটা সংখ্যা হিসাবে ঢুকবেই। এর মধ্যে থেকে দেখেন পনেরো, এটা যেহেতু বিজোড় তার মানে এটা অলরেডি হিসাবে ঢুকে গেছে। পঁচিশ, এটা যেহেতু বিজোড় সে অলরেডি হিসাবে ঢুকে গেছে। পঁয়ত্রিশ যেহেতু বিজোড় সে ইতিমধ্যে হিসাবে ঢুকে গেছে। তার মানে এখানে যে তেরোটা সংখ্যা আপনারা দেখতেছেন এর মধ্যে পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ তারা হিসাবে ঢুকে গেছে। পনেরো, তারপরে পঁচিশ, পঁয়ত্রিশ, এই তিনটা সংখ্যা এরা পাঁচেরও গুণিতক, আবার এরা বিজোড়ও, তার মানে এরা হিসাবে অলরেডি ঢুকে গেছে। এখনো হিসাবে কারা আসে নাই, এখনো হিসাবে আসে নাই কারা, সেটা হচ্ছে বিশ, যেহেতু এটা জোড় সংখ্যা এই জন্য এটা এখনো বিজোড়ের মধ্যে ঢুকে নাই। তিরিশ, চল্লিশ এরা এখনো হিসাবের মধ্যে ঢুকে নাই, এরা পাঁচের গুণিতক কিন্তু এরা তো বিজোড় না। তো এখন দেখেন তাহলে মোট কয়টা সংখ্যা আমরা পেলাম এই শর্তগুলো মেনেছে? পাঁচের গুণিতক হয়ে গেলেই নিয়ে নিব, বিজোড় সংখ্যা হলেই নিয়ে নিব, দুইটা শর্তের একটা মানলেই নিয়ে নিব, দুইটাই মানতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, মানলে সমস্যা নাই, দুইটা শর্তের একটা মানলেই হবে। তাহলে পনেরো সে উভয় শর্ত মেনেছে, তাহলে আমরা তাকে একবার হিসাব করি চলেন।
তারপরে বিশ, তারপরে পঁচিশ, সে ইতিমধ্যে এখানের মধ্যে হিসাবে ঢুকেছে। পঁয়ত্রিশ, সে ইতিমধ্যে হিসাবে ঢুকেছে। তাহলে এখনো হিসাবে ঢুকে নাই বিশ, তিরিশ, চল্লিশ, এই তিনটা সংখ্যা। তাহলে এখানের তিনটা সংখ্যা আর এখানের তেরোটা সংখ্যা, তাহলে মোট কয়টা হয়? ষোলোটা সংখ্যা। এই ষোলোটা সংখ্যা ওই শর্তগুলো মেনেছে। এই ষোলোটা সংখ্যার মধ্যে যারা রয়েছে তারা হয় পাঁচের গুণিতক আর নয়তো বিজোড়। এই ষোলোটা সংখ্যার মধ্যে যারা রয়েছে তারা হয় পাঁচের গুণিতক আর নয়তো বিজোড় সংখ্যা। তাহলে আমরা এখন বলতে পারি যে নির্বাচিত সংখ্যাটি পাঁচের গুণিতক অথবা বিজোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা নির্ণয় করা। আমি আবার এটা মুছে দিই, এটা কিন্তু বইয়ের মধ্যে আসবে না, হ্যাঁ এটা বইয়ের মধ্যে আসবে না, কোনো সমস্যা নাই, একদম সঠিকটাই যাবে আপনাদের সামনে ইনশাআল্লাহ। তো এখন দেখেন যেটা বলতেছিলাম, তাহলে আমাদেরকে বলছে নির্বাচিত সংখ্যাটি পাঁচের গুণিতক অথবা বিজোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা বের করো। ভগ্নাংশের নিচে কি বসে? সমগ্র সম্ভাব্য ফলাফল। মোট সংখ্যা কয়টা? ছাব্বিশটা। আর আমাদেরকে বলছে পাঁচের গুণিতক অথবা বিজোড় সংখ্যা, এরকম সংখ্যা মোট কয়টা? ষোলোটা। তাহলে অনুকূল ফলাফল ষোলোটি। তাহলে আমরা বলতে পারি সম্ভাবনা সিক্সটিন বাই টোয়েন্টি সিক্স। আমি আবার একটু বুঝিয়ে দিই এই জায়গাটা, কারণ এখানে কারো কারো কনফিউশন তৈরি হয়ে যেতে পারে বা প্যাচ লেগে যেতে পারে। বিজোড় সংখ্যা হচ্ছে তেরোটা, আমরা লিখলাম, আর পাঁচের গুণিতক ছয়টা। তো কেউ যদি ভাবেন যে তেরো আর ছয় উনিশ, তাহলে অনুকূল ফলাফল উনিশটা, তাহলে ভুল করবেন। তার কারণ এই যে পনেরো, এটা যেমন পাঁচেরও গুণিতক, আবার এটা তো বিজোড়ের মধ্যেও হিসাবে ঢুকে গেছে। তাহলে ওকে ফাইন, তাহলে ও অলরেডি হিসাবে একবার ঢুকছে, তাহলে ডাবল হিসাবের মধ্যে ঢুকার দরকার নেই। তো কোনো সংখ্যাকে আমরা দুইবার হিসাবের মধ্যে ঢুকাবো না, একবারই ঢুকাবো। তাহলে এই পনেরো ইতিমধ্যে হিসাবে ঢুকছে, তাহলে একে আর লেখার দরকার নেই। পঁচিশ ইতিমধ্যে হিসাবে ঢুকছে, পঁয়ত্রিশ ইতিমধ্যে হিসাবে ঢুকছে, আমরা এদেরকে বাদ দিচ্ছি না, এরা ইতিমধ্যে হিসাবে ঢুকছে, সুতরাং এদেরকে আর লেখার দরকার নাই। তাহলে মোট কয়টা সংখ্যা এই শর্তগুলো মানলো? এক, দুই, তিন, আর এখানের তেরোটা, মোট ষোলোটা সংখ্যা এই শর্তগুলো মেনেছে। এই দুইটা শর্তের যে কোনো একটা শর্ত এই ষোলোটা সংখ্যা মানে। তাহলে অনুকূল ফলাফল ষোলো, সমগ্র সম্ভাব্য ফলাফল ছাব্বিশ, কাটাকাটি করলে আমরা কত পাই? আট দুগুণে ষোলো, তেরো দুগুণে ছাব্বিশ, তার মানে তেরো ভাগের আট হচ্ছে এই অঙ্কের ফলাফল। নির্বাচিত সংখ্যাটি পাঁচের গুণিতক অথবা বিজোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা এইট বাই থার্টিন। আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করে ফেললাম। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলল, মুদ্রা নিক্ষেপ ঘটনায় ওই যে উদ্দীপকে বলছে একটি নিরপেক্ষ মুদ্রা পরপর চারবার নিক্ষেপ করা হলো, একটি নিরপেক্ষ মুদ্রা পরপর চারবার নিক্ষেপ করা হলো। মুদ্রা নিক্ষেপ ঘটনায় প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্র উল্লেখপূর্বক বড়জোর থ্রিটি আসার সম্ভাবনা নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপকে যে বলা হয়েছে একটি নিরপেক্ষ মুদ্রা পরপর চারবার নিক্ষেপ করা হয়েছে, আমরা তার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করব, এরপর নমুনা ক্ষেত্র লিখব, এরপর বড়জোর থ্রিটি আসার সম্ভাবনা বের করব। তার মানে এই অঙ্কের মধ্যে তিনটা কাজ করতে বলছে আমাদেরকে। প্রথমত মুদ্রাটি যে চারবার নিক্ষেপ করা হয়েছে তার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করব, তারপর নমুনা ক্ষেত্র লিখব, তারপর বড়জোর থ্রি টি থ্রি টি অর্থাৎ তিনটা তেল টেল বড়জোর থ্রি টি আসার সম্ভাবনা আমরা নির্ণয় করব। চলেন, যদিও তিনটা কাজ কিন্তু অঙ্কটা কঠিন না, সহজ আছে। তাহলে আমরা একটি মুদ্রা পরপর চারবার নিক্ষেপের, এই যে আমরা লিখে দিলাম এখানের মধ্যে, একটি নিরপেক্ষ মুদ্রা চারবার নিক্ষেপের প্রবাবিলিটি ট্রি নিম্নরূপ। চিত্রটা অনেক বড় হবে, হ্যাঁ চিত্রটা অনেক বড় হবে, কিন্তু কিছু করার নাই, প্রশ্নে দিয়েছে তো আমাদের কথা করতে হবে। তো মুদ্রাটা চারবার নিক্ষেপ করতে, এই যে চারবার নিক্ষেপ করার ইয়া, অবশ্যই কিন্তু পেন্সিল দিয়ে আমরা চিত্র অঙ্কন করব, অবশ্যই। আচ্ছা, তো আমরা এখন যেই কাজটা করব, প্রথমবার যখন আমরা মুদ্রা নিক্ষেপ করলাম, প্রথমবার যখন আমরা মুদ্রা নিক্ষেপ করলাম তাহলে হেড টেল, প্রথমবার যখন আমরা মুদ্রা নিক্ষেপ করেছি হেড টেল। তারপরে দ্বিতীয়বার যখন মুদ্রা নিক্ষেপ করলাম হেড টেল হেড টেল। তৃতীয়বার যখন মুদ্রা নিক্ষেপ করলাম head tail head tail head tail head tail. তারপরে চতুর্থবারেরটা, অর্থাৎ প্রত্যেকটার সাথে কানেকশন তৈরি হবে, কানেকশন সংযোগ তৈরি হবে। এই নিয়ে আমরা মোট চারবার মুদ্রা নিক্ষেপ করলাম। আচ্ছা, এখন আমরা যেই কাজটা করব, এই যে চারবার মুদ্রা নিক্ষেপ করলাম, এর কারণে আমরা নমুনা বিন্দু পাবো ষোলোটি। কয়টি? ষোলোটি নমুনা বিন্দু পাবো। আচ্ছা, তো এখন দেখেন এই যে নমুনা বিন্দু যে আমরা পাবো, এগুলো আমরা কিভাবে করে লিখতে পারি। আমি একটু অল্প কয়েকটা আমি নিজে একটু লিখে দেখাই, এরপরে বাকি পুরো অংশটা আমাদের বই থেকে দেখাচ্ছি। একদম প্রথম থেকে শুরু করব, হেড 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 হেড, তার মানে এইচ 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 এইচ, তারপরে এইচ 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 টি, তারপর এইচ এইচ টি এইচ, তারপর এইচ এইচ টি টি। আচ্ছা, লিখে ফেললাম। এরপরে এরপরে যেই কাজটা করব, এরপর সামনে আগাবো, সেটা হচ্ছে এক দুই তিন, এই চারটা লেখা শেষ। H T H H H T H H H T H T, এইভাবে করে আমরা লিখতে থাকবো। হ্যাঁ, পুরোটা যদি আমি এখন লিখতে চাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। তো এইভাবে করে সম্পূর্ণটা আমরা লিখে ফেলবো। খুব সাবধানতার সাথে লিখতে হবে, কারণ একটু ভুল হইলে কিন্তু অঙ্কটা একদম মনে করেন যে ভুল হয়ে যাবে। তো পুরোটা আমরা খুব ভালোভাবে এই ষোলোটা নমুনা বিন্দু আমরা লিখব, ষোলোটা নমুনা বিন্দু আমরা লিখব। আচ্ছা, তাহলে মোট সম্ভাব্য ঘটনা মানে এই যে পরপর চারবার নিক্ষেপ করা হলো, এতে করে মোট ষোলোটা নমুনা বিন্দু আমরা পেলাম। এই পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যখন লিখে দিলাম তখন এটাকে বলা হবে নমুনা ক্ষেত্র। সবগুলো নমুনা বিন্দু একের পর এক কমা চিহ্ন দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যখন লিখলাম, এই পুরোটাকে বলা হবে নমুনা ক্ষেত্র। তাহলে আমাদের প্রশ্নে নমুনা ক্ষেত্র তো লিখতে বলা হয়েছিল, তো আমরা নমুনা ক্ষেত্র লিখে ফেললাম। মোট সম্ভাব্য ঘটনা সিক্সটিন। আচ্ছা, এখন তিন নাম্বার যেই কাজটা, আচ্ছা প্রথম কাজ প্রবাবিলিটি ট্রি অঙ্কন করা করেছি, দ্বিতীয় কাজ নমুনা ক্ষেত্র লেখো লিখেছি, তৃতীয় কাজ বড় জোর থ্রি টি আসার সম্ভাবনা নির্ণয় করো। আমি এখন এই কথাটা একটু বুঝাতে চাই। এই যে তারা বলল বড় জোর থ্রি টি, বড় জোর থ্রি টি আসার সম্ভাবনা, বড় জোর থ্রি টি মানে তিনটা টি, থ্রি টি মানে তিনটা টি, আর বড় জোর মানে সর্বোচ্চ। তার মানে এই যে মুদ্রা চারবার নিক্ষেপ করা হয়েছে, এর মাধ্যমে সর্বোচ্চ তিনটা টেল, একটা নমুনা বিন্দুর মধ্যে সর্বোচ্চ তিনটা টেল পর্যন্ত আসতে পারবে। তিনটা টেলের বেশি যেন না আসে, তিনটা টেলের বেশি যেন না আসে, অর্থাৎ সর্বোচ্চ তিনটা টেল আরেকটা হেড, সর্বোচ্চ তিনটা টেল আরেকটা অন্য কিছু, অন্য কিছু মানে কি হেড, কারণ মুদ্রার মধ্যে তো হেড আর টেলই আছে, তো সর্বোচ্চ তিনটা টেল আসতে পারবে আরেকটা হেড, তাহলে সর্বোচ্চ তিনটা টেল। এই কথাটার মধ্যে একটু বোঝার চেষ্টা করি, সর্বোচ্চ তিনটা টেল পর্যন্ত আসতে পারবে, তার মানে এর চাইতে কমও আসতে পারবে, দুইটা টেল আসতে পারবে, একটা টেল আসতে পারবে, কোনো টেলই আসতে পারবে না, তাই না? কথাটা বোঝার চেষ্টা করি। আপনি কোনো এক এক জায়গা থেকে অন্য একটা জায়গাতে যাবেন, মনে করেন যে বাসে করেই যাবেন। তো এখন যদি আপনার বাসা থেকে আপনাকে বলে দেওয়া হয় যে তুমি যে এখান থেকে ওখানে যাবা, বাস ভাড়া সর্বোচ্চ বা বড় জোর পঞ্চাশ টাকা নিবে, তুমি যেখান থেকে ওই জায়গাতে যাবা বাস ভাড়া বড় জোর পঞ্চাশ টাকা, এই কথাটার মানে হলো ভাড়া পঞ্চাশ টাকা ক্রস করবে না, সর্বোচ্চ পঞ্চাশ, হতে পারে চল্লিশ টাকাতেও আপনি যেতে পারেন, হতে পারে তিরিশ টাকাতেও যেতে পারেন, হতে পারে আপনাকে দেখে ওই যে যিনি গাড়ি চালাচ্ছেন তার দয়ামায়া হয়ে তিনি আপনাকে ফ্রিতেও নিয়ে যেতে পারেন। তাহলে এখানের মধ্যে এই যে বড় জোর, বড় জোর, এই বড় জোর দ্বারা সর্বোচ্চটাকে বোঝানো হচ্ছে, লিমিট।
ওখানে ওখানের মধ্যে আমাদেরকে থামতে হবে, আমরা চাইলে এর চেয়ে নিচে নামতে পারবো। তাহলে বড় জোর থ্রি টি, তার মানে সর্বোচ্চ তিনটা টেল আমরা পেতে পারি, এর চেয়ে কমও পেতে পারি, আরও কম পেতে পারি, আরও কম পেতে পারি, কিন্তু তিনটা টেল ক্রস করবে না, অর্থাৎ চারটা টেল আমি পাবো না, চারটা টেল যেন আমি না পাই, আমাদেরকে সেটাই সেই ব্যবস্থাই করতে বলা হচ্ছে। তাহলে যখন বড় জোর থাকে তাহলে আমরা বুঝতে হবে যে সর্বোচ্চর কথা আমাকে বলে দিছে, আমি সর্বোচ্চ কোন পর্যন্ত যাইতে পারবো এটা আমাকে বলে দিছে। তাহলে সর্বোচ্চর লিমিট যেহেতু দিয়ে দিছে, আমি এখান থেকে নিচের দিকে নামতে পারবো, আমি উপরে আর উঠতে পারবো না। এই যে ফোর টি না, এটা আমি নিতে পারবো না কোনোভাবেই। চারটা টেল আমি নিতে পারবো না, চারটা টেল আমি নিতে পারবো না, আমি সর্বোচ্চ তিনটা টেল নিতে পারবো, একটা হেড, দুইটা টেল নিতে পারবো, দুইটা হেড, একটা টেল নিতে পারবো, তিনটা হেড, অথবা কোনো হেডই নিব না, চারটাই টেল, চারটা টেল না, আর কি কোনো টেলই নিব না, চারটাই হেড, কোনো টেলই নিব না, চারটাই হেড, তাও হইতে পারে। ঠিক আছে, তাহলে সর্বোচ্চটার মাত্রা বলে দিছে, আমি সেখান থেকে নিচের দিকে নামতে পারবো, উপরে উঠতে পারবো না। আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। তো এখানের মধ্যে যেই নমুনা বিন্দুগুলো আমরা দেখতেছি, এর মধ্যে চারটা টেল আমরা এই জায়গাটার মধ্যে দেখলাম, এটা আমাদেরকে নিষেধ করা হয়েছে, এটা যেন আমাদের হিসাবে না ঢুকে, সম্ভাবনার হিসাবে যেন এটা না ঢুকে। আচ্ছা, তার মানে এটা আমাদের শর্তের সাথে যায় না, বাকি সবাই আমাদের শর্তের সাথে যায়, বাকি সবাই আমাদের শর্তের সাথে যায়। দেখেন এখানে আমাদের তিনটা টেল আছে, একটা হেড, এই তিনটা টেল আমাকে তো বলেই দিছে যে আমি সর্বোচ্চ তিনটা টেল পর্যন্ত আমি যাইতে পারবো। তাহলে তিনটা টেল ওকে নেওয়া যায়, তিনটা টেল, দুইটা টেল, তিনটা টেল, দুইটা টেল, তারপরে দুইটা, এখানের মধ্যে একটা, এখানে তিনটা, এখানে একটাও নাই তাও নেওয়া যাবে। এখানে একটাও নাই মানে কি শূন্যটা টেল, একটাও টেল নাই তাও নেওয়া যাবে। সর্বোচ্চ তিনটা অথবা তার চাইতে আরো কম পরিমাণ টেল নেওয়া যাবে, কিন্তু এর চাইতে বেশি টেল নেওয়া যাবে না। তাহলে আমরা বলতে পারি চারটাই টেল আছে এমন নমুনা বিন্দু একটা, তার মানে ওইটা বাদ। তাহলে সর্বমোট নমুনা বিন্দু ষোলোটা, তার মধ্যে চারটা টেল আছে এরকম নমুনা বিন্দু একটা, তাহলে এটা বাদ দিলে বাকি পনেরোটা নমুনা বিন্দু আমাদের হিসাবের মধ্যে ঢুকবে, কারণ তারা শর্ত মেনেছে। তাহলে বড় জোর থ্রি টি আসার ফলাফল পনেরোটা, বড় জোর থ্রি টি আসার ফলাফল পনেরোটা। এই বাকি পনেরোটা নমুনা বিন্দু আমাদের হিসাব আর কি আমাদের শর্ত মিলে আর কি শর্ত মেনেছে। তাহলে বড় জোর থ্রি টি আসার সম্ভাবনা কত হবে? আমরা জানি যে সম্ভাবনার যে সূত্র, ভগ্নাংশের নিচে বসে সমগ্র ফলাফল আর উপরে বসে অনুকূল ফলাফল। তাহলে সমগ্র ফলাফল একদম সব সব আমাদের শর্ত মানুক না মানুক সব তাহলে সমগ্র সম্ভাব্য ফলাফল ষোলোটা, আর শর্ত মেনেছে পনেরোটা, তাহলে অনুকূল ফলাফল পনেরো। তাহলে বড় জোর থ্রিটি আসার সম্ভাবনা ফিফটিন ডিভাইডেড বাই সিক্সটিন, এটি হচ্ছে আমাদের উত্তর। তা আশা করি এই কথাটা আপনারা বুঝতে পেরেছেন যে বড় জোর থ্রিটি কথাটা দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে। থ্রিটি দ্বারা মূলত তিনটা টেলকে বোঝানো হচ্ছে, সর্বোচ্চ তিনটা টেল, এর চাইতে কমও নেওয়া যাবে, এর চাইতে কম নেওয়া যাবে। তিনটা টেল, দুইটা টেল, একটা টেল, কোনো টেল নাই, নেওয়া যাবে, কিন্তু তিনটা টেল ক্রস করা যাবে না। আর যখন কমপক্ষে বলা যাকে বলা থাকে, হ্যাঁ কমপক্ষে যখন বলা থাকে, তাহলে কমপক্ষে যেটা বলা থাকে সেখান থেকে আরম্ভ করে সেখান থেকে আরম্ভ করে উপরের দিকে উঠা যায়, উপরের দিকে উঠা যায়। অর্থাৎ আপনাকে বললো যে কমপক্ষে দুইটা টেল পেতে হবে, তার সম্ভাবনা বের করো। তাহলে কমপক্ষে দুইটা টেল পেতে হবে, তার সম্ভাবনা বের করো, তার মানে কমপক্ষে দুইটা টেল লাগবেই লাগবে, এর চাইতে বেশি পাইলে সমস্যা নাই। পরীক্ষায় পাশ করতে হলে একশোতে চল্লিশ নম্বর পেতেই হবে, বেশি পাইলে সমস্যা নাই। পরীক্ষায় পাশ করতে হলে কমপক্ষে চল্লিশ নম্বর পেতে হবে। এখন আপনি পঁয়তাল্লিশ নাম্বার পাইছেন, আপনি আশি নাম্বার পাইছেন, আপনি পঁচানব্বই নাম্বার পাইছেন, আপনি একশো একশো পাইছেন, আপনি কি অপরাধ করছেন? না না না। তাহলে যখন কমপক্ষে বলা থাকে, তার মানে সেখান থেকে শুরু, আমি উপরের দিকে যাইতে পারবো। তাহলে কমপক্ষে দুইটা টেল, তাহলে আমার দুইটা টেল লাগবেই, আমি তিনটা টেলও পেতে পারি, আমি চারটা টেলও পেতে পারি, কোনো সমস্যা নাই। আর যখন বলা হয় বড় জোর, তাহলে বড় জোর বললে সেটাই শেষ, ওইটা ক্রস করা যাবে না, ওইটাই শেষ, ওখান থেকে আমি নিচের দিকে মানে আরো কমের দিকে যাইতে পারবো। তাহলে বড় জোর বললে এখান থেকে আরো কমের দিকে যাওয়া যায়, আর কমপক্ষে বললে এখান থেকে আরম্ভ করে আরো উপরের দিকে যাওয়া যায়। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো আমাদের এই যে প্রশ্নটা আমরা সমাধান করে ফেললাম, আমাদের এই প্রশ্নটা ছিল সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ। তো সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। আপনাকে সর্বোচ্চ চেষ্টা করেছি প্রশ্নটার ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি আপনারা প্রশ্নটার উত্তর, এই সমাধানের ব্যাখ্যাগুলো বুঝতে পেরেছেন। তো ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড আছে, কোনো সমস্যা হলেই ওই অঙ্কের পাশে থাকা কিউআর কোড স্ক্যান করলেই আপনি প্রশ্নটার সমাধানের ভিডিও দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।